হে হ্যালো গাইস, আমি নিকিতা। আমি চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি share করব আমি আমার জন্মদিনের দিন কি কি করলাম সারা দিনটা। আগের দিনে রাতের বেলা midnightcelebration থেকে শুরু করে পরের দিনে বিগ celebration সবটাই তোমাদের সাথে share করব। তো ভিডিওটি একদম স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট পুরোটা দেখার অনুরোধ রইল, নাহলে তোমরা কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। এই ভিডিও ক্লিপসটি ছিল আমার জন্মদিনের আগের দিনের রাতের বেলা। আমরা বিকেলবেলার দিকে বাড়িতে গিয়েছিলাম আমি আমার বর মিলে। তো সেখান থেকে আস্তে আস্তে রাত হয়ে গেছে, আর রাতের বেলা প্রচণ্ড বৃষ্টি, দেখতেই পাচ্ছ পুরো ভিজে গেছি। এখন বর নেই, তো চলো এই সুযোগে ড্রেসটা চেঞ্জ করে নিই, কারণ আমি জানি ও আমাকে রাত 12টার দিকে surprize দেবে। এর জন্য আমি ড্রেস আগে থেকে অর্ডার করে রেখেছি। ড্রেস এখন পরে নিয়ে চেঞ্জ করে নেব, ও যাতে দেখে আমাকে দেখে surprize হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এখন ড্রেস চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেছে। এখন ও আসার অপেক্ষা, দেখবো ও কীরকম রিয়াকশন দেয়। আর এটা কিন্তু বিয়ের পরে আমার ফার্স্ট জন্মদিন, তো আমার তো ভেতরে ভেতরে সেই মজা লাগছিল, না জানি কী কী surprize ওয়েট করছে। তো দেখো এই তো চলে এসেছে। এখন ঘড়ির দিকে তাকিয়ে তাকিয়ে বারবার করে দেখছে কটা বাজে, 12টা বাজলো কি না। আমি বললাম তুমি স্যান্ডো গেঞ্জি পরে আছো, তুমি ড্রেসটা চেঞ্জ করে আসো, ম্যাচিং ম্যাচিং পরে কেক কাটবো। তারপর ড্রেস চেঞ্জ করে এসে পড়েছে। দেখো এখনও কেকটা বের করছে, কারণ 12টা বাজতে আর 5 মিনিট বাকি। তো এই তো দেখো কেকটা কি সুন্দর নিয়ে এসেছে। আর আজকে কিন্তু দুটো celebration আছে, মানে আমার জন্মদিন প্লাস আমাদের বিয়ে 6 মাস আজকে পূরণ হলো। মানে ফেব্রুয়ারির 20 তারিখে আমাদের বিয়ে হয়েছিল আর অগস্টের আজকে 20 তারিখ, তো পুরোপুরি 6 মাস কমপ্লিট বিয়ের। তো চলো এখন celebration করার সময় হয়ে গেছে। আর ওদিকে দেখো ও চেটে চেটে ক্রিমগুলো খাচ্ছে, যেগুলো বক্সের মধ্যে লেগেছিল। তো ও খেতে থাক, তো এখন চলো celebration করে নিই।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
একটু দাঁড়াও। তো তোমরা শুনতে পেলে তো কীরকম করে ও আমাকে birthday উইশ করছিল গান করে করে। ও এরকম করে আমাকে সারাদিন খ্যাপাতে থাকে। তারপরে আমরা এখানে বসে বসে কিছু রিলস বানালাম। তারপরে আমাদের আরও আজকে রাতের বেলা অনেক কাজ আছে, আজকে ঘুমোতে ঘুমোতে অনেক লেট আছে, তোমরা দেখতে পারবে। তারপরে দেখো এখানে ড্রেস ট্রেস চেঞ্জ করে আমি ফেস মাস্ক লাগিয়ে নিয়েছি, তার আগে অনেক স্কিন কেয়ার করেছি। আর এদিকে বর হেয়ার কালার লাগাচ্ছে। এখন বাজে রাত 2টো, মানে 2টো বাজতে যায়, এখনও বাজেনি। তারপরে এখন মুখটাকে ক্লিন করে নিয়ে নাকের মধ্যে নোজ স্ট্রিপস লাগিয়ে খেতে বসে পড়লাম, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় 2:15 বাজে এখন। তো এখন খেয়ে নেব। তো সবার ফার্স্টে আমি ওকে খাইয়ে দিলাম, কারণ সবার ফার্স্ট বাইট আমি ওকেই খাওয়াই আর ও আমাকে খাওয়ায়, তারপরে আমরা খাই। এটা এখন ও আমাকে খাইয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ কীভাবে খাইয়ে দিল। আমার ফেস দেখে কেউ হেসো না প্লিজ।
খাওয়া দাওয়া করে উঠে নেল পলিশ পরে নিলাম, তারপরে এখন ঘুমিয়ে পড়বো। অনেক রাত হয়ে গেছে, 4টা বাজে। তো চলো আগে ঘুমিয়ে নিই এখন। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি তো জাস্ট অবাক, কি বলবো, সারপ্রাইজড হয়ে গেছি। দেখো কি করেছে। ঘুম থেকে উঠে দেখি আমার ফোন ওর বালিশের উপরে রেখে আর এসব রেখে ও চলে গেছে। দেখো পায়ের মধ্যে আবার পায়েলও পরিয়ে দিয়েছে। আমার এই যেই পায়েলটি একটু রঙটা পুরনো লাগছে, ওটা পুরনো পায়েল, ওটা বিয়ের পায়েল। আর তারপরে এই পায়েলটি ও নিয়ে এসেছে আমার জন্য। আসলে ওকে আমি কিছু ভিডিওস দেখাতাম যে বররা পায়ের মধ্যে পায়েল পরিয়ে দেয়, এর জন্য ও ওই কথাটা মনে রেখে ও আমার জন্য পায়েল নিয়ে এসেছে। তারপরে দেখো এখানে একটা খুব সুন্দর একটা গোলাপ নিয়ে এসেছে। এগুলো কিন্তু আমাকে কালকে রাতে দেয়নি, আজকে সকালবেলা ও সারা রাত্রি না ঘুমিয়ে সকালবেলা এসব সাজিয়ে টাজিয়ে রেখে ও কিন্তু অন্য জায়গায় মানে নিচে চলে গেছে, তারপরে এসেছে উপরে। তো যাই হোক, তো দেখো খুব সুন্দর একটা লেটারও লিখেছে আমার জন্য, birthday উইশ। দেখো কি লিখেছে, my wife, I love you more than my own self, you are more important than my heart and soul, I can not imagine living without you even for a second, happy birthday dear. তো খুব সুন্দর লেখাটা লিখেছে, মানে লেখা বলতে birthday উইশ করেছে, আমার খুব ভালো লেগেছে। আর তারপরে দেখো এখন হ্যাপি birthday কার্ড এনেছে আমার জন্য। এই কার্ডগুলো খুব মনে পড়ে ছোটোবেলায় হ্যাপি নিউ ইয়ারের কার্ডগুলোর কথা। এই কার্ডগুলোকে দেখে ও আমার জন্য birthday স্পেশাল কার্ড নিয়ে এসেছে, একদম মানে পুরোনো দিনের কথা মনে পড়ে গেছে। দেখো ভীষণ সুন্দর একটি কার্ড। তারপর আরেকবার তোমাদের সবগুলো জিনিস দেখিয়ে দিচ্ছি। রোজ আছে, birthday উইশ আছে, কার্ড আছে, ডেয়ারি মিল্ক চকলেট আছে একটা।
দেখো গাইস, ঘুম থেকে উঠেই আমি দেখি যে এরকম করে বালিশের মধ্যে, মানে যে বালিশে ও শোয় ওই বালিশের উপরে এসব সাজানো। পায়ের মধ্যে দেখি ছুমছুম পাচ্ছে পা নাড়ালে পরে। আমার পায়ে তো আগে থেকে একটা পায়েল ছিল, তো ওটার মধ্যে ঝুনঝুনি ছিল না, কিন্তু ও যেটা দিয়েছে ওটার মধ্যে ঝুনঝুনি আছে। তারপর এত সুন্দর সাজানো দেখি, কখন বা করেছে জানি না। ওকে যে গিয়ে আমি ডাকলাম, ও সাজিয়ে টাজিয়ে ও নাই, তো এখনো আসলো। দেখো জন্মদিন সর্টেড। তো ফ্রেন্ডস, এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে একবার স্নান ধান করে নিব। আর এইদিকে ও নখ কাটছে, তারপরে আমার মোবাইলের স্পেস ফাঁকা করবে। এদিকে আমি জামা কাপড়ও সব রেডি করে নিয়েছি, যেগুলো পরবো স্নান ধান করে। তো চলো এখন স্নান করে নেওয়া যাক, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
দেখো গাইস, আমি রেডি হয়ে গেছি, চুলটা আটকে রেখেছি, ভেজা আছে, একটু পরে খুলে দেব। আর ওদিকে বর রেডি হচ্ছে, বেরিয়ে পড়বো। এখন একটা প্রায় বাজতে যায়, আবার রাতের বেলা প্রোগ্রাম আছে, তাড়াতাড়ি করে সব কিছু করতে হবে, নাহলে লেট হয়ে যাবে। তো চলো আগে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে যাবো ফার্স্টে মদনমোহন বাড়িতে, ওখানে পুজো টুজো দিয়ে তারপরে যাব বাড়িতে। তো চলো তাড়াতাড়ি করে বেরোই আগে, তারপরে আবার কথা হচ্ছে।
তো গাইস এখন আমরা রেডি হয়ে গেছি, ম্যাচিং ম্যাচিং। ওরটা অতটা ম্যাচ হয়নি, আমারটা একদম হালকা সবুজ টাইপ, তো ওরটা হালকা সবুজ কিন্তু একটু আলাদা। তো এখন আমরা যাবো মদনমোহন বাড়ি, তো চলো আগে যাই, তারপরে সবার সাথে আবার দেখা হচ্ছে।
এখন আমরা বেরিয়ে পড়লাম, এখন টোটোতে করে মদনমোহন বাড়ি আগে যাব, তারপরে বাড়ি যাব ওখান থেকে। তো দেখো টোটো পেয়েও গেছি, এখন আমরা টোটোতে উঠেও পড়েছি। আর এখান থেকে তো মদনমোহন বাড়ি খুবই কাছে আমার শ্বশুর বাড়ির থেকে। তো দেখো চলেও এসে পড়েছি, চোখের পলক ফেলতে ফেলতেই চলে এসেছি। তো চলো আগে ঢোকা যাক। এখন কিছু সন্দেশ নিয়ে নেব। মদনমোহন বাড়ির উল্টো পাশেই এই সন্দেশের দোকানগুলো বসে, যারা coochbehar এ থাকো না তাদের জন্য বলছি, এখান থেকে তোমরা প্রসাদ কিনে নিতে পারবে, মানে প্রসাদ দেওয়ার জন্য সন্দেশ কিনে নিয়ে নিতে পারবে। তো এখান থেকে আমরা এখন সন্দেশ নিয়ে নিচ্ছি সবগুলো মিক্স করে। আর এখানে এই কাকুটির দোকানে এখন আমরা জুতো রেখে যাব, কারণ ওখানে নাহলে জুতো রাখার জন্য আবার এক্সট্রা টিকিট কাটতে হবে। আর এখান থেকে প্রসাদের জন্য আমরা এখানে একটা টিকিট কেটে নিলাম, যেটার দাম ছিল 10 টাকা। তো চলো এখন আমরা ভিতরে যাব মন্দিরে। প্রচণ্ড গরম, নিচে পা ফেলা যাচ্ছে না, পা একদম পুড়ে যাচ্ছে, প্রচণ্ড রোদ। তো যাওয়ার সাথে সাথেই দেখি পুরোহিত মশাই পুজো দিচ্ছেন, তো ওখানে আমরা আমাদের ভোগটা দিয়ে দিলাম। তো এখন নেওয়া হয়ে গেল আমাদের ভোগটা। আর এখানে আমরা চরণামৃত খেয়ে নিলাম। আর ওখানে তো দেখতেই পাচ্ছ মদনমোহন ঠাকুর। ভিতরে ঢুকেছি তো ক্যামেরা করার জন্য, বাইরের থেকেই ক্যামেরা করলাম যতটা করার। তারপরে এইদিকে এখন বাকি ঠাকুরদেরকেও প্রণাম করে আশীর্বাদ নিয়ে এখন আবার বাড়ির উদ্দেশ্যে চলে যাব। তার আগে কিছু ভিডিও ক্লিপসও নিব, আমরা যাওয়ার আগে ছবি ভিডিও ক্লিপস নিয়ে তারপরে বাড়ি যাব। তো দেখো কিছু ভিডিও ক্লিপস নিয়েছিলাম, সেগুলোই তোমাদের সাথে share করলাম। এই তো দেখো আমাদের দুজনকে, তোমরা তো দেখো নি মন্দিরে আসার পরে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। আমি তো জুতো পরে নিয়েছি, ও এখন জুতো পরবে, তারপরে বেরিয়ে যাব। অনেক লেট হয়ে গেছে, আরও অনেক কাজ আছে বাড়ি গিয়ে। এই তো দেখো প্রসাদ হাতে নিয়ে বেরিয়ে পড়লাম। বাড়িতে গিয়ে এখনও কেক কেনা হয়নি, অনেক কাজ বাকি আছে। তো বাড়িতে এসেও পড়েছি। আমাদের মদনমোহন বাড়ির থেকেও আমাদের বাড়ি বেশিটা দূর না। তো দেখো চলে এসে পড়েছি। প্রচণ্ড রোদ, আমার বর তো রোদ একদম সহ্যই করতে পারে না।
তারপরে বাড়িতে এসে এখানে প্রসাদ খেয়ে নিলাম, আমি আর আমার বর মিলে সবাইকে দিয়ে দিলাম। আমরা তো প্রসাদ খাইনি। আর কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে নিলাম বসে বসে। Thank you.
Welcome. মানে কি করছো?
এই তো মদনমোহন বাড়ি থেকে পুজো দিয়ে আসলাম। খালি কি মদনমোহন ঠাকুরকে পুজো দিলে পরে হবে? ঘরের ঠাকুরদেরকে তো দেখাতে হবে, ঘরের ঠাকুরদেরও আশীর্বাদ নিতে হবে। ঘরে আমাদের তো লোকনাথ বাবা। তা চলো একবারে পুজো দিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
মানে এবার কোথায় এসেছো পূজা দিতে?
এই তো আমাদের বাড়ির মায়ের মন্দির, দেখাও। এখানে এসেছি লোকনাথ বাবাকে ধূপকাঠি দেখিয়ে, মায়েরও তো আশীর্বাদ নিতে হবে বলো। তো চলো আগে ধূপকাঠিটা দেখিয়ে নিই। ফ্রেন্ডস, আজকে যেহেতু রাতে বেশি ভালো টালো খাওয়া দাওয়া আছে, এর জন্য দুপুরবেলার দিকে সিম্পল খাওয়া দাওয়া, ভাত, পাতলা করে মুসুরির ডাল, মাছ ভাজা, পটল আলু ভাজা, আর এদিকে আছে মাছের ঝোল। এদিকে বর বসে পড়েছে, এদিকে আমি। তো চলো খেয়ে নিই আগে। এতদিন পরে এরকম সিম্পল খাবার খাচ্ছিলাম, আমার তো ভীষণ ভালো লাগছিল, একদম তৃপ্তি সহকারে খেয়েছি আমি।
Happy birthday to you, G. Cake, cake, happy birthday to G. Da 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 da. Happy birthday to you, G. Happy birthday to you, G. Cake, cake, happy birthday to you, G.
আমার ভাগ্নে আমাকে কীভাবে উইশ করলো তোমরা দেখে নিলে। তারপরে তো দেখো এখন আমরা বেরিয়ে যাচ্ছি কেক কেনার উদ্দেশ্যে। এখন আমরা এখান থেকে কেক নিয়ে বাড়িতে গিয়ে রেডি হয়ে তারপরে আবার বেরিয়ে পড়বো হোটেলের উদ্দেশ্যে। তো চলো এখন কেক নিয়ে নিই, তারপরে বাকি ভিডিওটা আমি পরের ভিডিওতে share করব। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছো তারা আমার এই প্রোফাইলটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা subscribe করে দিও।